আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো cadet কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর চূড়ান্ত রেজাল্ট কবে প্রকাশিত হবে, আজকের ভিডিওটি থাম্বনেইল দেখে অবশ্যই বুঝতে পারছেন আপনারা কি সম্পর্কে আলোচনা করব। তো cadet কলেজে লিখিত পরীক্ষার রেজাল্ট এবং ভাইবা পরীক্ষা এবং আপনাদের মেডিকেল পরীক্ষা ইতিমধ্যে হয়ে গেছে। তো ইতিমধ্যে হওয়ার পর আপনারা আজকে আলোচনা করব যে চূড়ান্ত রেজাল্ট কবে প্রকাশিত হবে। তো ইতিপূর্বে আমরা দেখতে পেরেছি যে cadet কলেজে ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিষয় টপিক সম্পর্কে আমরা সাজেশন দিয়েছি এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে আমরা আলোচনা করব যে cadet কলেজে ভর্তি পরীক্ষার চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবে কবে, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আমরা দেখতে পেয়েছি যে cadet কলেজে ভাইবা পরীক্ষা এবং চূড়ান্ত মেডিকেল পরীক্ষা সর্বশেষ তারিখ যে তারিখে অনুষ্ঠিত হয়েছে সেই তারিখটি ছিল হচ্ছে উনিশ ফেব্রুয়ারি। বালক ও বালিকা উভয়ের তারিখ উনিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার শেষ হয়েছে ভাইবা এবং চূড়ান্ত মেডিকেল পরীক্ষা। তো লিখিত পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষায় সম্মানিত অভিভাবকের সময় মৌখিক ও স্বাস্থ্য পরীক্ষার কেন্দ্রে উপস্থিত ছিলেন। আশা করি সকলের ভাইবা পরীক্ষা এবং চূড়ান্ত স্বাস্থ্য পরীক্ষা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো আজকে আলোচনা করব যে cadet কলেজে যে উনিশ তারিখে যে ভাইবা এবং মেডিকেল পরীক্ষা শেষ হয়েছে এটার চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবে কবে। তো ইতিপূর্বে আমরা দুই হাজার চব্বিশ সালে যদি দেখতে পাই যে যে cadet কলেজ সমূহের সপ্তম শ্রেণীতে ভর্তি পরীক্ষার চূড়ান্ত ফলাফল দুই হাজার চব্বিশের, এটা এটা কিন্তু দুই হাজার পঁচিশ না, অর্থাৎ দুই হাজার চব্বিশের চূড়ান্ত যে ফলাফল প্রকাশিত হয়েছিল সেটি হয়েছিল এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। অর্থাৎ ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হয়েছিল অর্থাৎ ভাইবা এবং চূড়ান্ত মেডিকেল পরীক্ষা হয়েছিল তার বিশ দিনের মধ্যে প্রকাশিত হয়েছিল। তো এই সম্পর্কে আমরা এবারও আশা করতে পারি যে দুই হাজার পঁচিশ সালেরও মেডিকেল এবং ভাইবা পরীক্ষা হওয়ার বিশ দিনের মধ্যে ফল প্রকাশিত হবে। অর্থাৎ আপনি যদি একটা রোডম্যাপ করেন যে উনিশ ফেব্রুয়ারি যদি শেষ হয়ে থাকে তাহলে আমাদের চূড়ান্ত রেজাল্ট প্রকাশিত হবে এই সপ্তাহের যে কোনো দিন। তো সেই জন্য আমাদের ওয়েব আমাদের চ্যানেলের সাথেই থাকুন, ফলাফল প্রকাশিত হওয়ার সাথে সাথে আপলোড করব আমরা, এবং cadet কলেজের যে ওয়েবসাইট রয়েছে সেটা আপনারা চোখ রাখেন ফলাফলের জন্য। তো তারপরে আপনারা cadet কলেজে যেহেতু রেজাল্ট পাবেন, তারপরে আপনাদের কি কি করতে হবে সেই বিষয়ে এখন আমরা জেনে নেব আগে থেকেই। তো দুই হাজার চব্বিশ সালে এ চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের তালিকা ইন্ডেক্স নম্বর অনুযায়ী মেধাক্রম অনুসারে নয় প্রকাশ করা হবে। তারপরে ভর্তি পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি নিম্নরূপ বিশেষে স্ব স্ব cadet কলেজে অভিভাবক ও প্রার্থী উপস্থিত আবশ্যক হয়ে ভর্তি সংক্রান্ত দাপ্তরিক কার্য সম্পন্ন করা হবে। এখানে একটি তারিখ দিয়ে দিবে তারা দুই হাজার পঁচিশ সালে, এবং স্ব স্ব cadet কলেজে হিসেবে চূড়ান্ত নির্বাচিত প্রার্থীদের যোগদানের সম্ভাব্য তারিখও দিয়ে দিবে। তো সম্মানিত অভিভাবকগণ, এত এখানে পঁচিশ সালে নতুন একটি তারিখ দেওয়া হবে। তারিখে নয় ঘটিকা হতে তিন ঘটিকা ছুটি দিন ব্যতীত ভর্তি কার্যক্রম বিষয়ে স্ব স্ব কলেজের পাশে বর্ণিত মোবাইল নম্বরে যোগাযোগ করতে এবং প্রয়োজনীয় তথ্য ও সমন্বয় করতে অনুরোধ করা হলো।
তো এবারে এখানে যে cadet কলেজের নামসমূহ এবং নম্বরগুলো দিয়ে থাকবে সেখানে আপনারা যোগাযোগ করে বিভিন্ন তথ্যাদি জেনে cadet কলেজে ভর্তি হতে হবে। cadet কলেজে সপ্তম শ্রেণীতে ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ এর চূড়ান্ত ফলাফল এইরকমভাবে cadet কলেজ অনুযায়ী প্রকাশিত হবে, মেধাক্রম অনুযায়ী নয় এবং ইন্ডেক্স নম্বর অনুযায়ী প্রকাশিত হবে। এইভাবে সূত্রের মাধ্যমে জানতে পেরেছি যে cadet কলেজে ভর্তি পরীক্ষার ফলাফল ইতিমধ্যে সকল কার্যক্রম প্রায় শেষ হয়ে গেছে। বিভিন্ন কার্যক্রম এখন আর্মিদের ক্যান্টনমেন্ট অর্থাৎ হেডকোয়ার্টারে ঢাকা কর্তৃক পাঠানো হয়েছে। সেখান থেকে তারা যাচাই বাছাই করে বিভিন্ন তথ্যাদি চেক করে চূড়ান্ত রেজাল্ট এই সপ্তাহের মধ্যে যে কোনো সময় পাবলিশ করা হবে। সেজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক করুন। এই চ্যানেলের মাধ্যমে অবশ্যই চূড়ান্ত রেজাল্ট পাবলিশ করা হবে। সেজন্য চূড়ান্ত রেজাল্ট পাবলিশ করার পর চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদের স্ব স্ব কলেজের সাথে যোগাযোগ সাপেক্ষ ওয়েবসাইটে হতে ভর্তি সংক্রান্ত ফর্ম পূরণ একসাথে ডাউনলোড করতে হবে এবং প্রয়োজনীয় অন্যান্য নথিপত্র স্ব স্ব কলেজে ভর্তির সময় উপস্থাপন করার জন্য অনুরোধ করা হবে। তো সভাপতি cadet কলেজ পরিচালনা পরিষদ অ্যাডজয়েন্ট জেনারেল বাংলাদেশ সেনাবাহিনী নির্বাচিত সকল প্রার্থীদের বাংলাদেশ cadet কলেজ সমূহ cadet হিসেবে চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার আন্তরিক অভিনন্দন জানানো হবে দুই হাজার পঁচিশ সালেও। অর্থাৎ তারিখ ছিল এগারোই মার্চ দুই হাজার চব্বিশ। এবারও আশা করতে পারি যে দুই হাজার পঁচিশ সালে এই সপ্তাহের শেষের দিকে বা সামনের সপ্তাহের প্রথমে অবশ্যই আপনারা চূড়ান্ত রেজাল্ট পাবেন। তো সেজন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করে পাশেই থাকুন। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। সবার আশা পূর্ণ হোক ইনশাআল্লাহ, ভালো কিছু হবে সামনে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।